ও বগুড়ার মানুষ, এমন এক শ্রেণীর মানুষ সমাজের ভেতরে আছে যারা উপরে উপরে দেখতে অনেক ভালো, অনেক পরহেজগার মনে হয়, অনেক দিনদার মনে হয় রে বান্দা, কিন্তু ভিতরে ভিতরে মানুষের সমালোচনা করতে বিন্দু পরিমাণে সে দ্বিধাবোধ করে না, নিচে নিচে ইসলামের বিরোধিতা করতে বিন্দু পরিমাণে দ্বিধাবোধ করে না, নিচে নিচেই বান্দা আলেম উলামাদের বিরুদ্ধে অবস্থান নিতে বিন্দু পরিমাণে দ্বিধাবোধ করে না। দাবি যদিও করে মুসলমান, কিন্তু আল্লাহর বান্দা যত ইবাদত বন্দেগী করুক না কেন, ভিতরে ভিতরে যদি শয়তানি করে আর উপরে উপরে যতই আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে, এইটা প্রমাণ করার যতই চেষ্টা করুক না কেন, ভিতর যদি না ভালো বানাইতে পারো তাহলে কোশ্চিন কালেও ভালো হওয়া সম্ভব হবে না, ঠিক কিনা বলে? দুনিয়ার ভিতরে যারা আল্লাহকে বলে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলে না রে বান্দা। আল্লাহ পাক জানায় দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানায় দেন, নিশ্চয় যারা রবকে রব বলে স্বীকার করে নিয়েছে, নিশ্চয় যারা আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছে, এই স্বীকার করার উপরে, বিশ্বাস করার উপরে যারা ইস্তেকামত থেকেছে, যারা অবিচল থেকেছে, অটল থেকেছে, তাদের ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, বিন্দু পরিমাণে কোনো টেনশন করা লাগবে না, বিন্দু পরিমাণে কোনো চিন্তা করা লাগবে না। তোমরা যখন সুখে থাকবা তখন আল্লাহকে স্মরণ করবা, যখন বিপদে পড়বা তখন আল্লাহকে স্মরণ করবা। যদি স্মরণ করার মতো করতে পারো তাহলে আমার আল্লাহ তোমাদেরকেও স্মরণ করবে। তোমরা যদি আল্লাহকে ভুলে যাও, আল্লাহ তোমাদেরকে ভুলে যাবে। ও বগুড়ার মানুষ, ও আমার বৃদ্ধ বাবাজি, কলিজার টুকরো যুবক ভাই, ও আমার পর্দার আড়ালে সম্মানিত মা বোনেরা, এই গোটা পৃথিবীর ভিতরে সব থেকে অবহেলিত নারী ছিলেন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আসিয়া তার স্বামী ছিলেন ফেরাউন। ফেরাউন ইমানদার না বেঈমান? আরো জোরে বলেন। ফেরাউন ছিল বড় বেঈমান। ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া, বড় ইমানদার, আল্লাহর বড় খাঁটি গোলাম, আল্লাহর বড় প্রিয় বান্দি ছিলেন আসিয়া আলাইহিস সালাম। আসিয়ার ভেতরে ঈমান ছিল, ফেরাউনের ভেতরে বিন্দু পরিমাণে ঈমান ছিল না।
ফেরাউন এক পর্যায়ে গোটা মিশরের ভিতরে একবার নিজেকে খোদা বলে দাবি করল। ফেরাউন সমস্ত মানুষকে জানাই দিলেন, ও মিশরের সমস্ত মানুষেরা, তোমরা আমি ফেরাউনকে তোমরা রব বলে মেনে নাও। ফেরাউন সমস্ত মানুষকে জানাই দিল, আনা রব্বকুমুল আলা, আমি ফেরাউন হলো তোমাদের বড় রব। নাউজুবিল্লাহ বলবেন না? আমি ফেরাউন হলো তোমাদের বড় রব, আমি ফেরাউন তোমাদের খোদা। ফেরাউন যখন মিশরের ভিতরে এই শব্দটা যখন প্রচার করতে লাগলেন, ফেরাউন চিন্তা ভাবনা করলেন, আমি যখন মানুষের কাছে কাছে গিয়ে বলবো আমাকে তুমি রব বলে বিশ্বাস করে নাও, আমাকে তুমি খোদা বলে বিশ্বাস করে নাও, মানুষ তো পাল্টা প্রশ্ন আমি ফেরাউনকে করবে, ও ফেরাউন আগে তোমার ঘরের স্ত্রী আগে ঠিক করো, তারপরে আমাদেরকে বলতে আসো। এই কথা মানুষ বলবে কি বলবে না? তোমার স্ত্রী তোমাকে রব বলে মানে না, তোমাকে খোদা বলে মানে না, আমরা কেমনে মানব? ফেরাউনের মাথা বড্ড গরম। ফেরাউন আসিয়াকে ডাক দে জানায় দেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি আমি ফেরাউনকে একবার রব বলে বিশ্বাস করে নাও। আসিয়া বললেন, না না, বিন্দু পরিমাণে এটা আমার দ্বারা সম্ভব না। ফেরাউন তো খুব ভালো করে জানে আসিয়া বিন্দু পরিমাণে আমি ফেরাউনকে রব বলে স্বীকার করবে না, বিশ্বাস করবে না। ফেরাউন একটা অফার ছুড়ে দিলেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি মনে মনে যদি আমি ফেরাউনকে রব বলে না মানো কোনো সমস্যা নাই, একবার মুখে তুমি কয়েকজন মানুষের সামনে আমি ফেরাউনকে তুমি রব বলে একবার তুমি মুখ দিয়ে উচ্চারণ করো, যেন এটা দলিল হিসেবে সমস্ত মিশরের ভেতরে আমি এটা প্রচার করতে পারে যে আমার স্ত্রীও আমি ফেরাউনকে রব বলে মেনে নিয়েছি। একবার তুমি জবান দিয়ে উচ্চারণ করো, একবার তুমি মুখ দিয়ে উচ্চারণ করো। আসিয়া ফেরাউনকে ডাক দিয়ে জানায় দেন, স্বামী আমার, আমি বিন্দু পরিমাণে এটা জবান দিয়ে উচ্চারণ করতে পারবো না, কারণ আমার ভেতরে যে ঈমান নামক দৌলত রয়েছে, আমার ভেতরে যে আমার রবের ভয় রয়েছে, বিন্দু পরিমাণে আমি তোমাকে রব বলে স্বীকার করা তো দূরের কথা, বিশ্বাস করা তো দূরের কথা, জবান দিয়ে বিন্দু পরিমাণে উচ্চারণ আমি করতে পারবো না। ফেরাউনের মাথা বড্ড গরম হয়ে গেলেন। ফেরাউন এবার আসিয়াকে ডাকতে জানায় দেন, ও আসিয়া, যদি তুমি আমি ফেরাউনকে রব বলে না মানো, তাহলে তোমার উপর আক্রমণ করা হইবে, তোমার উপরে জুলুমের স্টিম রোলার চালানো হইবে। আসিয়া ডাক দিয়ে জানাই দেন, স্বামী আমার, আপনি আমার স্বামী হিসেবে যতটুকু অধিকার আমার কাছে আছে সব অধিকার আমি দিয়ে দিতে রাজি আছি। আপনি স্বামী হিসেবে যতটুকু আমার কর্তব্য সব দায়িত্ব আমি পালন করতে রাজি আছি, কিন্তু একবারও আপনাকে আমি রব বলে মানতে রাজি না।
এরপরে ফেরাউন তার সৈন্য বাহিনীদেরকে ডাক দেয়, জানায় দেন আমার সৈন্য বাহিনীরা, আমার স্ত্রী আসিয়াকে আর ছাড়া দেওয়া যাবে না, দ্রুত আমার স্ত্রীর উপরে আক্রমণ তোমাদের করা লাগবে। এরপরে ফেরাউনের সৈন্য বাহিনীরা তারা এবার আসিয়ার উপরে পাথর নিক্ষেপ করা শুরু করে দিলেন। আসিয়ার উপরে এত পরিমাণে জুলুম করলেন, এত পরিমাণে নির্যাতন করলেন ফেরাউনের সৈন্য বাহিনীরা, তারপরও বিন্দু পরিমাণে আসিয়া ফেরাউনকে রব বলে বিশ্বাস করে নাই রে বান্দা। ফেরাউন একবার জানতে চাইলো, ও আসিয়া, তুমি রবকে একবার তুমি অস্বীকার করো, তাইলে তোমার সব আযাব গজব আমি তোমার থেকে উঠিয়ে নেব। আসিয়া বলল, স্বামী আমার, আমার উপরে যত আক্রমণ করেন না কেন, আমার রবের থেকে আমি ঈমান বিন্দু পরিমাণে আমি উঠাইব না। আসিয়ার উপরে এত পরিমাণে আক্রমণ শুরু করে দিলেন, এত পরিমাণে জুলুম নির্যাতন করা শুরু করে দিলেন রে বান্দা। ও আল্লাহর বান্দারা, এক পর্যায়ে ফেরাউন নিজের হাতে বড় বড় পাথরগুলো লইয়া লইয়া আসিয়ার দিকে নিক্ষেপ করতেছেন। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার ভিতরে অনেক আল্লাহর বান্দে এমন আছে, মহিলারা দেখবেন সব থেকে বড় নিরাপদ তার স্বামীর কাছে। দুনিয়ার ভিতরে কোন পুরুষের কাছে মহিলারা একেবারে পূর্ণাঙ্গভাবে নিরাপদ হতে পারে না। প্রতিটা মহিলারা, প্রতিটা কন্যা, প্রতিটা মেয়ে তার স্বামীর কাছে কামা হক পরিপূর্ণ একেবারে নিরাপদ। দুনিয়ার সমস্ত মানুষজন কষ্ট দিলে সহ্য করতে পারে মহিলারা, মেয়েরা। দুনিয়ার সমস্ত মানুষ যত নিজের উপরে জুলুম করে সব সহ্য করতে পারে, কিন্তু নিজের আপন স্বামী যদি একবার আক্রমণ করে, নিজের আপন স্বামী যদি একবার স্ত্রীর উপরে আক্রমণ করে, একবার যদি আঘাত করে, সব আঘাত সহ্য করা যায়, কিন্তু নিজের স্বামীর আঘাত কখনো সহ্য করা যায় না। ঠিক কিনা বলেন? পরের মানুষ যত আঘাত দিকে এগুলো মেনে নেওয়া যায়, সহ্য করা যায়, কিন্তু আপন মানুষ, নিজের মানুষ যদি আঘাত দেয়, বিন্দু পরিমাণে মানা যায় না। আসিয়ার উপরে এত পরিমাণে জুলুম করলো, এত পরিমাণে নির্যাতন ফেরাউন শুরু করে দিল, তারপরও বিন্দু পরিমাণে আসিয়া আমার আল্লাহ থেকে মানার হয় না রে বান্দা। আসিয়া পরিপূর্ণ আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, দুনিয়ার ভিতরে কেউ যদি আমি রবকে না ভুলে, আমি রব তাকে কখনো ভুলবো না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমি রবকে বিশ্বাস করেছে, বিশ্বাসের উপরে যারা ইস্তেকামত রেখেছে, আসিয়া রবকে বিশ্বাস করে শুধু ক্ষান্ত হন নাই, বরং এর উপরে ইস্তেকামত থেকেছে। আসিয়ার উপরে এত পরিমাণে ঝড় তুফান, আসিয়ার উপরে এত পরিমাণে আক্রমণ করা হইল, তারপরও আসিয়া বিন্দু পরিমাণে ঈমান আর হয় না রে বান্দা। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দিয়ে জানায় দেয়, ও জিবরিল আমিন, দ্রুত জান্নাত থেকে আমার আসিয়ার জন্য একটা ঘর তুমি লইয়া যাও। জিবরিল আমিন এবার জান্নাতের ভিতরে যাওয়ার পর বড় একটা দামি ঘর আসিয়ার জন্য উপহার হিসেবে নিয়ে চলে আসলেন। জিবরিল আমিন আসিয়ার সামনে যাওয়ার পর আসিয়াকে ডাকতে জানায় দেন, ও আসিয়া, এই বিপদের সময়, এ তোমার উপরে জুলুম নির্যাতনের সময় তুমি আল্লাহকে ভুলো নাই, আল্লাহ তোমাকে ভোলে নাই। দেখো আল্লাহ তোমার সম্মানের জন্য, তোমার শ্রদ্ধার শ্রদ্ধার জন্য জান্নাত থেকে একটা দামি ঘর তোমার জন্য পাঠায় দিছে। তাহলে দেখেন আসিয়া আল্লাহকে বিন্দু পরিমাণে ভরে নাই, আল্লাহ তাকেও ভরে নাই। ও বগুড়ার মানুষ, দুনিয়ার ভিতরে আপনি যতই বিপদের ভিতরে পড়ে যাইবেন, বিন্দু পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনকে ভোলা যাবে না রে বান্দা। এবার ইউনুস নবী যখন মাছের পেটের ভিতরে যাওয়ার পর যখন বারবার আল্লাহকে বললেন, আল্লাহ ও দয়ার মালিক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, আমি নিজের উপরে জুলুম করেছি, নির্যাতন করেছি, আল্লাহ মেহেরবানি তুমি আমায় মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইউনুস নবী যদিও মাছের পেটের ভিতরে যাওয়ার পর আল্লাহর কাছে দোয়া করেছেন, দুনিয়ার কেউ যদি এই আওয়াজ না শুনতে পারে, কিন্তু একজন পারে, জোরে বলেন তিনি কে? আমার আল্লাহ তো ইউনুস নবীর আওয়াজ শুনতে পাইতেছেন। আল্লাহ পাক ইউনুস নবীর দোয়া শোনার পর আল্লাহর অন্তরে বড্ড মায়া লেগে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এবার মাছকে ডাক দিয়ে জানায় দিলেন, ও মাছ, দ্রুত আমার পয়গম্বর ইউনুস নবীকে তুমি সাগরের কিনারে নিয়ে যে তুমি বমি করে আমার ইউনুস নবীকে তুমি বাহির করে দাও। আল্লাহর আদেশ পাওয়া মাত্র মাছ এবার সাগরের কিনারায় গিয়ে বমি করে দিলেন। ইউনুস নবী জমিনের ভিতরে আবার আগের মতো চলে আসলেন। তাহলে দুনিয়ার ভিতরে সমস্ত মানুষের দ্বারা যেইটা করা সম্ভব না, দুনিয়ার সমস্ত মানুষের দ্বারা সেই যেইটা করা সম্ভব না, অসম্ভব, সব অসম্ভব জিনিসকে সম্ভব করতে পারেন একজন, তিনি কে? আরো জোরে বলেন। সব অসম্ভব জিনিসকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সম্ভব করতে পারেন। ও আল্লাহর বান্দা, তাহলে ইউনুস নবী মাছের পেটের ভিতরে যাওয়ার পর আল্লাহকে ভোলে নাই। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এত পরিমাণে বিপদের রহমত হয়ে গেলেন রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিনকে বিন্দু পরিমাণে বলে নাই, বলে নাই, বলে নাই। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার ভিতরে আপনার আমার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, তিনি একজন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিয়ে জানায় দেন, আয়েশা, আমার মেসাকটা আমার হাতে তুমি দিয়ে দাও। পয়গম্বর তার হাতের ভেতরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা মেসাকটা দিয়ে দিলেন। মেসাকটা নেওয়ার পর এবার আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিয়ে জানায় দেন, আমার প্রিয় সাহাবী আবু বকরকে একটু ডাক দাও, আমার প্রিয় সাহাবী আবু বকরকে একটু ডাক দাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা দৌড়ায় চলে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দরবারে। আবু বকরকে গিয়ে ডাক দিয়ে জানায় দেন, আবু বকর, পয়গম্বর আপনাকে ডাক দিছে, দ্রুত আপনি পয়গম্বরের দরবারে হাজির হয়ে যান। পয়গম্বর ডাকতে দেরি হয়েছে, বিন্দু পরিমাণে পয়গম্বরের সামনে আসতে দেরি করে নাই রে বান্দা। ও আল্লাহর বান্দারা, তাহলে যারা আল্লাহর খাঁটি গোলাম দাবি করবে, তারা আল্লাহর প্রিয় বান্দা বান্দি দাবি করবে, তাদের ভিতরে এক নাম্বার গুণ থাকা লাগবে বিনয়, পরিপূর্ণ নিজেকে ছোট্ট মনে করে করে চলা লাগবে। পয়গম্বর জানায় দেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাজি খুশির জন্য নিজেকে ছোট্ট মনে করবে, আমার আল্লাহ তাকে বড় বানায় দিবে। আল্লাহ রাজি খুশির জন্য আপনি নিজেকে ছোট্ট মনে করবেন, আল্লাহ পাক আপনার সম্মান বৃদ্ধি করে দেবেন। ও আল্লাহর বান্দা, দুনিয়ার ভিতরে টাকা দিয়ে সম্মান কিনতে পাওয়া যায় না, দুনিয়ার ভিতরে বান্দা ক্ষমতা দিয়ে বিন্দু পরিমাণে সম্মান কিনতে পাওয়া যায় না রে বান্দা। দুনিয়ার ভিতরে আপনি মানুষের সাথে কথা বলবেন, এই সময় পরিপূর্ণ নিজেকে ছোট্ট মনে করে যদি আপনি কথা বলতে পারেন, দুনিয়ার ভিতরে আপনি যখন চলবেন নিজেকে যদি ছোট্ট মনে করে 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 যদি আপনি দুনিয়ার ভিতরে চলাফেরা করতে পারেন, তাহলে আপনার সম্মান বৃদ্ধি করে দিবে একজন। ধরে বলেন তিনি কে? দুনিয়ার ভিতরে যখন চলবেন বিন্দু পরিমাণে অহংকারী করা যাবে না, তাকাব্বুরি করা যাবে না। কারণ এই জমিনের ভিতরে যারা অহংকারী করেছে, যারা তাকাব্বুরি করেছে, তাদের পরিণতি কিন্তু বিন্দু পরিমাণে ভালো হয় না রে বান্দা। এই গোটা পৃথিবীর ভিতরে ফেরাউন নামক বড় বেঈমান আল্লাহর সাথে নাফরমানি করেছিল, তাকাব্বুরি করেছিল, অহংকারী করেছিল, পরিণতি বিন্দু পরিমাণে ভালো হয় না রে বান্দা। সাদ্দাদ নামক বড় বেঈমান আল্লাহর জান্নাতে যাবে না, নিজে জান্নাত তৈরি করলো, শেষ পর্যন্ত জান্নাত বিন্দু পরিমাণে ভোগ করতে পারলো না রে বান্দা। পরিপূর্ণ অহংকারী করার কারণে, তাকাব্বুরি করার কারণে ধ্বংসে পরিণত হয়ে গেল রে বান্দা।
আবার ইবলিসের দিকে তাকায় দেখেন ইবলিস কেন দুনিয়ার ভিতরে ধ্বংস হয়ে গেলেন। ইবলিস অহংকারী করেছে, ইবলিস আল্লাহর সাথে নাফরমানি করেছে, যার কারণে ইবলিসকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। যখন আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ সমস্ত ফেরেশতাদেরকে জানায় দিলেন, ওয়া ইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক যখন জানায় দিলেন, ও পয়গম্বর স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মালাইকাদেরকে বললাম, সমস্ত জিনজাতিদেরকে আমি বললাম, তোমরা সকলে আদম নবীকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা সেজদা করলো, সমস্ত জিনজাতিরা সেজদা করলো। ফাসাজাদু ইল্লা ইবলিস, কিন্তু ইল্লা ইবলিস সেজদা করে নাই। ইবলিস এক নম্বরে কি করলো? এক নম্বরে আবা অস্বীকার করলো, দুই নম্বরে পরিপূর্ণ আস্তাগফার অহংকারী করলো, তাকাব্বুরি করলো। নিজেকে বড় মনে করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ইবলিসকে জানায় দিলাম, ওয়া কানা মিনাল কাফিরিন। আমি আল্লাহ পাক ইবলিসকে কাফেরদের অন্তর্ভুক্ত বানায় দিলাম। ইবলিসকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইযা আমারতুক। ও ইবলিস, কে তোরে মানা করলো আমি আল্লাহর আদেশ মানতে? কে তোরে নিষেধ করলো আমাকে জানায় দাও। ইবলিস জানায় দিল, মালিক আমারে কেউ মানা করে নাই, কেউ নিষেধ করে নাই, আমারে কেউ বিন্দু পরিমাণে আপনার আদেশ মানতে মানা করে নাই, তো কি কারণে তুই আমি আল্লাহর আদেশ মানলি না? বলে আমার বিবেক আমারে নিষেধ করেছে, আমার অন্তর আমারে মানা করেছে, যার কারণে আমি আদমকে সেজদা করি নাই। এই জন্য তো বলি রে বান্দা, সব সময় নিজের বিবেকের কথা মানা যাবে না। আপনার বিবেক বলবে তুই সুদের দিকে দৌড়াও, কিন্তু কোরআন বলবে সুদের দিকে দৌড়ানো যাবে না। আপনার বিবেক বলবে তুই ঘুষ খাও, কিন্তু কোরআন বলবে না ঘুষ খাওয়া যাবে না। আপনার বিবেক বলবে তুই মানুষের উপরে জুলুম করো, কিন্তু কোরআন বলবে না না কারোর উপরে জুলুম করা যাবে না। আপনার বিবেক বলবে তুই হারামের দিকে দৌড়াও, কিন্তু কোরআন বলবে না হারামের দিকে বিন্দু পরিমাণে দৌড়ানো যাবে না। আপনার বিবেক বলবে তুই মা বাবার সাথে খারাপ আচরণ করো, কিন্তু কোরআন বলবে না না মা বাবার সাথে বিন্দু পরিমাণে খারাপ আচরণ করা যাবে না। এই সমস্ত জায়গার ভিতরে নিজের বিবেকের কথা মানবেন না, কোরআনের কথা। আরো জোরে বলেন। এই জন্য তো বলি সবসময় বিবেকের কথা মানা যাবে না।
ইবলিস এবার সুন্দরভাবে আল্লাহকে জানায় দেন, ও আল্লাহ, কেউ আমারে মানা করে নাই, কেউ আমারে নিষেধ করে নাই, তো কি কারণে তুই আমি আল্লাহর আদেশটা মানলে না একটু জানায় দে। ইবলিস এবার সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে জানায় দেন, ও আল্লাহ, ও আল্লাহ, আমি কেন আপনার আদেশ মানব, কেন আমি আদমকে সেজদা করব? কলা আনা খায়রুম মিন, আমি হলো সব থেকে উত্তম, কেমনে তো উত্তম জানায় দেখ। ইবলিস এবার সুন্দরভাবে যুক্তি দিয়ে আল্লাহকে জানায় দেন, খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। ও আল্লাহ, আপনি আমি জিনকে বানাইছেন আগুনের দ্বারা, আর আদমকে বানাইছেন আপনি মাটির দ্বারা। মাটির মধ্যে আকর্ষণ ছেড়ে দিলে নিচে চলে যায়, আর আগুনের মধ্যে আকর্ষণ ছেড়ে দিলে উপরে চলে যায়। তাহলে আমি জিন আগুনের দ্বারা তৈরি হইয়া আদম সে মাটির দ্বারা তৈরি করা, আমি আগুনের দ্বারা তৈরি জিন, আমার তো সম্মান বেশি, আর আদম নবী সে তো মাটির তৈরি, তার সম্মান কম। আমি আগুনের তৈরি হইয়া মাটির তৈরি আদমকে আমি কেমনে সেজদা করি? এই যুক্তি যখন ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনকে দিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তার যুক্তিকে মেনেছে নাকি? আরো জোরে বলেন। সব যুক্তিতে মুক্তি মেলে না, যার কারণে ইবলিস তো এই জায়গায় যুক্তি দিয়েও বিন্দু পরিমাণে বাঁচতে পারে না রে বান্দা। এই জায়গা থেকে তাফসীর ইবনে কাসিরের ভিতর আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি জানায় দেয়, ও দুনিয়ার মানুষেরা, এই জায়গায় আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হলো, যখন আল্লাহর কোনো আদেশ নিষেধ চলে আসবে তখন বিন্দু পরিমাণে কোনো যুক্তি আর তর্ক খাটবে না। আল্লাহর আদেশ যখন আসবে তখন মনের মতো হলেও মানা লাগবে, মনের বিরুদ্ধে হলেও মানা লাগবে। আল্লাহর নিষেধ যখন চলে আসবে তখন মনের মতো হলেও মানা লাগবে, মনের মতো না হলেও পরিপূর্ণ মানা লাগবে রে বান্দা। ও আল্লাহর বান্দারা, তাহলে এবার আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে যখন জান্নাত থেকে একটা ঘর নিয়ে চলে আসা হলো, এমত অবস্থার ভিতরে আসিয়ার তো জান কবজ করে নিয়ে চলে গেলেন। আপনার আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর তার সামনে চলে আসলেন, আবু বকরকে পয়গম্বর ডাকতে জানায় দেন, ও আবু বকর, আমি নবীজি মনে হয় দুনিয়া তার বেশি দিন আমি জীবিত থাকবো না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে কান্নাকাটি করলেন আর বলে, ও পয়গম্বর, আমি দুনিয়ার ভিতরে আপনার চেহারার দিকে তাকায় তাকায় আমার পেটের ক্ষুধাগুলো আমি নিবারণ করে, আপনি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেন তাহলে আমি আবু বকর কার দিকে আমি তাকায় থাকবো? ও পয়গম্বর, ও পয়গম্বর, আপনি যখন মিরাজ থেকে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আপনি মোলাকাত করে জমিনের ভেতরে আসেন, মক্কার সমস্ত মানুষগুলো, কুরাইশের সমস্ত মানুষগুলো এই কথা শোনার পর সকলে হাসি ঠাট্টা করে লাগলো, কেউ বিশ্বাস করতো না। কিন্তু আমি আবু বকর এক বাক্যে পরিপূর্ণ মিরাজের ঘটনা বিশ্বাস করেছিলাম, যার কারণে আপনার আমার উপাধি আপনি দিয়েছেন সিদ্দিক, মানে সত্যবাদী। ও পয়গম্বর, আপনি যখন মক্কার জমিনের ভিতরে কালেমার দাওয়াত দিতেন, সকলে আপনার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইতো না পয়গম্বর। সকলে ইসলাম ধর্ম যারা গ্রহণ করেছে তারা আগে আপনার পাল্টা প্রশ্ন করেছে, তাদের প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারছেন তাইলে তারা আপনার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নাইলে তারা করে নাই। কিন্তু পয়গম্বর, আমাকে আপনি যখন কালেমার দাওয়াত দিয়েছেন আমি বিন্দু পরিমাণে এক সেকেন্ড ইসলাম ধর্ম গ্রহণ করতে দেরি করে নাই। ও পয়গম্বর, আপনি যদি এখন আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নেন, আপনি পয়গম্বরের ভালোবাসা কেমনে পাবো? আপনি পয়গম্বরের মহব্বত আমি কেমনে পাবো, কেমনে পাবো ও পয়গম্বর? এমত অবস্থার ভেতরে পয়গম্বর আবু বকরকে জানায় দেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও পয়গম্বর এবার আবু বকরকে বলতেছেন, ও আবু বকর, আমি নবীজিও মরণশীল, আবার তোমরাও মরণশীল, তোমরাও দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবা, কিন্তু আমি নবীর মরণ আর তোমাদের মরণ একরকম হবে না। তোমরা মৃত্যুবরণ করার পর তোমরা কবরের ভিতরে থাকবা, তোমরা কথা বলার কোনো ক্ষমতা থাকবে না, হাতটা নড়াচড়া করার কোনো ক্ষমতা থাকবে না, কিন্তু আমি নবীজি আমার কবরের ভেতরে, আমার রওজার আধারের ভিতরে আমি থাকবো জীবিত। আমার নবী হলো হায়াতুন নবী, আমার নবী কবরের ভিতরে জীবিত। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। যদিও পয়গম্বর মৃত্যুবরণ করেছেন, কিন্তু পয়গম্বর এখনো রোজার ভিতরে জীবিত। দুনিয়ার ভেতরে কে কোন জায়গা থেকে নবীজির উপরে একবার, দুইবার, দশবার, পাঁচবার দরুদ পাঠ করে রে বান্দা, নবীজিকে যদি কেউ সালাম দেয়, আমার নবী রোজার আধার থেকে সালামের জবাব দেয়। এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ও পয়গম্বর, আপনি যেমন মৃত্যুবরণ করার আগে বুঝতে পারতেছেন যে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন, ও পয়গম্বর, আমাদের এমন কোনো সিস্টেম আসেনি যে আমরাও মৃত্যুর আগে বুঝতে পারবো যে আমার মৃত্যুবরণ করা লাগবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাকতে জানায় দেন, আবু বকর, আমি একদিন আমার সাক্ষাৎ হয়ে গেল, মুলাকাত হয়ে গেল মালাকুল মউতের সাথে, তার মানে আজরাইলের সাথে আমার একদিন মুলাকাত হয়ে গেল। আজরাইলের সাথে মুলাকাত হওয়ার পর আমি মালাকুল মউত আজরাইলকে জানাই দিলাম, ও মালাকুল মউত ও আজরাইল, সমস্ত পৃথিবীর সমস্ত রূহগুলো জান কবজ করার দায়িত্ব তো তোমার, সবার সবার রূহগুলো জান কবজ করার দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে। তুমি কেমনে বুঝতে পারো দুনিয়ার ভিতরে কার জান কখন কবজ করা লাগবে, দুনিয়ার ভিতরে কার রূহটা কখন কবজ করা লাগবে, এটা তুমি কেমনে বুঝতে পারো? মালাকুল মউত পয়গম্বরকে ডাক দিয়ে জানাই দেন, পয়গম্বর, এই গোটা পৃথিবীর ভিতরে সমস্ত মানুষের নাম সুন্দরভাবে ঠিকানা, আসমানে আরশের উপরে একটা গাছ রয়েছে, এই গাছের ভিতরে প্রতিটা পাতার ভিতরে এক একটা মানুষের নাম ওই জায়গায় ঠিকানা সুন্দরভাবে লেখা রয়েছে। আমি মেজবাহ উদ্দিন যশোরী, আমার নাম ঠিকানা ওই পাতার ভিতরে লেখা রয়েছে। যখন আমার হায়াত একেবারে কমতে থাকবে কমতে থাকবে, এমন অবস্থার ভিতরে ওই পাতার রংটা একটু হলুদ বর্ণ হতে থাকবে। যখন হলুদ বর্ণ হতে থাকবে তখন আমি মালাকুল মউত তার দিকে এবার ফোকাস করা শুরু করব, এই ব্যক্তি দুনিয়া তার বেশি দিন বাঁচবে না। দুনিয়ার ভিতরে যারা ইমানদার মুমিন, তারা মৃত্যুবরণ করার চল্লিশ দিন একচল্লিশ দিন আগে তারা সুন্দরভাবে বুঝতে পারে যে দুনিয়া থেকে আমাকে বিদায় নেওয়া লাগবে। ও আল্লাহর বান্দারা, যার কারণে দেখবেন সমাজের ভিতরে অনেক মানুষ আছে, তারা লাঠি নিয়ে ঘোরাফেরা করে, সমাজের ভিতরে রাস্তায় রাস্তায় হাঁটে আর ঘুরে আর বলে, ও আমার ভাই, মেহেরবানি করে আমাকে মাফ করে দিও, আমি মনে হয় আর বেশি দিন জীবিত থাকবো না, আমার মনে হয় কবরের ডাক চলে এসেছে। মানুষ এরকম ঘুরে আর বলে কি বলে না? সমাজের ভিতরে বলে, তুমি আমারে ক্ষমা করে দিও, তুমি আমারে মাফ করে দিও, আমার মনে হয় আর বেশি দিন দুনিয়াতে বাঁচা না বাঁচা যাবে না, আমি মনে হয় দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবো না।